নমস্কার, সুভাষ রায় টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি গতদিন শুরু করেছি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিখ্যাত একটি কবিতা আফ্রিকা। গত পর্বে আফ্রিকার স্বকীয় অবস্থান সম্পর্কে আলোচনা করেছি। সেখানে যতটা পর্যন্ত আলোচনা করেছি সেখানে জানতে পেরেছি যে সৃষ্টিকর্তা আফ্রিকাকে সৃষ্টি করে সন্তুষ্ট থাকতে পারেননি, যে কারণে আফ্রিকার বারবার রূপ বদল ঘটাচ্ছিলেন। ঠিক সেই সময় রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে বনস্পতির নিবিড় পাহারায় পরিবেষ্টিত করেছিল, বেষ্টিত করেছিল। ফলস্বরূপ আফ্রিকা পরিণত হয়েছিল কৃপণ আলোর অন্তঃপুরে। কেন কৃপণ আলোর অন্তঃপুর সেখানে দেখেছি। সেই জায়গায় আফ্রিকা কি করেছিল? সেই নিভৃত অবকাশে দুর্গমের রহস্য সংগ্রহ করেছিল, চিনেছিল জলস্থল আকাশে দুর্বোধ সংকেত। আসলে প্রকৃতির দৃষ্টি সেদিন পড়েনি, যে কারণে আফ্রিকার মনের মধ্যে একটা জাদু মন্ত্র জাগিয়ে তার মনটাকে করে তুলেছিল চেতনাতীত। বিদ্রুপ করেছিল ভীষণকে, কিরকম ভাবে বিরূপের ছদ্মবেশ ধারণ করে সে শঙ্কাকে চেয়েছিল হার মানাতে, নিজেকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবে দুন্দুবি নিনাদে। এতটা পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আজকে শুরু করছি আজকের যে আলোচনা, সেই আলোচনাটা। তার আগে সকলের কাছে অনুরোধ, আমার আলোচনা যদি মনে করেন যে আপনার সন্তানের কাজে লাগছে বা উপকারে আসতে পারে, তাহলে আপনার মতো শত শত ছাত্রছাত্রীর দিকে তাকিয়ে আমার এই ভিডিওটিকে শেয়ার করুন। আমি শুরু করছি আজকের আলোচনা। দেখো এবার, আফ্রিকা তো ছায়াবৃতা, আমরা পূর্ববর্তী অধ্যায়ের মধ্যে দেখেছি। হাই ছায়াবৃতা, ছায়াবৃতা কেন? আফ্রিকা বড় বড় বৃক্ষাচ্ছাদিত বলে ছায়াবৃতা। তাহলে ওই ছায়াবৃতা বড় বড় বৃক্ষাচ্ছাদিত, যে কারণে আফ্রিকা ছায়াবৃতা, যাকে বলা হয়েছে কালো ঘোমটা, ঘোমটা হচ্ছে অবগুণ্ঠন, যার মধ্য দিয়ে মুখটাকে ঢাকে। আফ্রিকার মুখটা কালো ঘোমটার নিচে, অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। তাহলে আফ্রিকার মধ্যেও যে একটা মানবী সত্তা ছিল, আমি এর আগেই বলেছি যে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। এই চেতনাতীত শব্দ প্রয়োগের মধ্য দিয়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকার মধ্যে মানবী সত্তার প্রকাশ ঘটিয়েছেন। বলছেন দেখো, হাই ছায়াবৃতা, কে ছায়াবৃতা? আফ্রিকা। তাহলে আফ্রিকার মধ্যে একটা মানব সত্তা ছিল, মানবী রূপ ছিল, সেই মানবী রূপ অপরিচিত ছিল। কোথায় অপরিচিত ছিল? কালো ঘোমটার নিচে, উপেক্ষার আবিল দৃষ্টিতে। সবাই উপেক্ষা করেছে, কেউ আফ্রিকার দিকে ঘুরে তাকায়নি। কারণ আফ্রিকার জলে স্থলে অন্তরিক্ষে এত প্রতিবন্ধকতা, এত প্রতিকূলতা, সেদিকে কে তাকাবে?
সেদিকে কেউ তাকায়নি আফ্রিকার, সবাই উপেক্ষা করেছে। কিন্তু যেদিন ইউরোপীয়রা সভ্য হয়েছে, আর আমাদের বিশ্ব সংসারে সভ্যের লোভ কিন্তু সবচেয়ে বেশি। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের একটি অংশে আছে, ঈশ্বরী পাটনি দেবী অন্নদাকে সামনে পেয়েও প্রার্থনা করেছিলেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সে দিনানে দিন খাই শ্রেণীর প্রতিনিধি, তার চাওয়া পাওয়া হচ্ছে কি সেরকম। আবার রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি কবিতায় জমিদারকে বলতে শুনি, বুঝেছ উপেন, ও জমি লইব কিনে। কেন? উপেনের মাথা গোজার শেষ সম্বল ঠাঁইটিকে, শেষ সম্বল 2 বিঘা জমি, সেই শেষ সম্বল মাথা গোজার ঠাঁই সেটিকে জমিদার তার সাধের বাগানকে দৈর্ঘ্যে প্রস্থে সমান করার জন্য কিনে নিতে চেয়েছে। মানে যে যে শ্রেণীর মধ্যে বসবাস করে তার চাওয়া পাওয়াটাও কিন্তু সেরকমই। এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। একদম সার্থক, একদম সার্থক। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। ওরা কারা? ওরা ইউরোপীয়রা, সুসভ্য ইউরোপীয়, শিক্ষা দীক্ষা আধুনিকতার দিক দিয়ে যখন সভ্য হয়েছে, সেই সুসভ্য ইউরোপীয়রা আফ্রিকাতে এসেছে লোহার হাতকড়ি নিয়ে। হাতকড়ি কি? মানুষকে বন্দি করার একটা অবলম্বন, একটা উপকরণ, একটা হাতিয়ার, সেই লোহার হাতকড়ি নিয়ে। নখ যাদের তীক্ষ্ণ তোমার হিংস্র নেকড়ে। নেকড়ে হচ্ছে আফ্রিকার সন্তান, আফ্রিকার মধ্যেই জন্মগ্রহণ করে নেকড়ে। নেকড়ের প্রধান অস্ত্র হচ্ছে নখ, অত্যন্ত হিংস্র, অত্যন্ত ধারালো। তাহলে তাদের নেকড়ের সেই নখের চেয়েও ধারালো হচ্ছে ওই সুসভ্য ইউরোপীয়দের নখ। আসলে নখ ধারালো নয়, ওই নেকড়ের মধ্যে যে পাশবিক শক্তি, সেই পাশবিক শক্তিকেও হার মানায় ওই সুসভ্য ইউরোপীয়দের পাশবিক শক্তি। তাদের যে শোষণ, তাদের যে অত্যাচার, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, তাহলে তাদের নখ ওই নেকড়ের চেয়েও কিন্তু তীক্ষ্ণ, মানে তাদের ভয়াবহতা, তাদের শাসন, শোষণ এবং অত্যাচার আরো ভয়াবহ। এলো মানুষ ধরার দল। কারা মানুষ ধরার দল? ওই ইউরোপীয়রাই মানুষ ধরার দল। কেন তাদের মানুষ ধরার দল বলে চিহ্নিত করা হয়েছে? আসলে দেখো, সে সময় ইউরোপে কৃতদাস প্রথা চালু ছিল। এখন যেমন বাজারে গরু, ছাগল, ভেড়া বিক্রি হয়, আগেকার দিনে মানুষ বিক্রি হতো সেরকম ভাবে।
কৃতদাস প্রথা সর্বপ্রথম অবসান ঘটেছিল আমেরিকাতে, আব্রাহাম লিঙ্কন অবসান ঘটিয়েছিলেন। এর একটা কাহিনী আছে। সভ্যের বর্বর লোভ আমাদের, সরি, এলো মানুষ ধরার দল। তাহলে মানুষ ধরার দল বলতে গেলে ইউরোপীয়দের বোঝানো হয়েছে, যারা আফ্রিকানদেরকে বন্দি করে নিজেদের দেশে নিয়ে গেছে এবং নিজেদের দেশের যে বাজার, সেই বাজারে পশুর দরে বিক্রি করেছে কৃতদাস রূপে। যাদের অর্থনৈতিক সচ্ছলতা রয়েছে তারা তাদেরকে কিনে নিয়েছে, নিজেদের কাজে লাগিয়েছে, অসম্ভব রকমের অত্যাচার করেছে, শাসন করেছে, শোষণ করেছে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যে। আফ্রিকা তো অন্ধ কেন? সূর্যের আলোক আফ্রিকার মধ্যে ঠিকমতো প্রবেশ করতে পারে না, যে কারণে আফ্রিকা অন্ধকার। কিন্তু ইউরোপীয়রা আধুনিক শিক্ষা দীক্ষায় আরো বেশি অন্ধ, আধুনিক শিক্ষা দীক্ষায় অন্ধ হয়ে রয়েছে তারা। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ, লোভ তাদেরই বেশি যাদের বেশি আছে। সভ্য মানুষ যারা, তাহলে ইউরোপীয়রা নিজেদেরকে সভ্য জাতি বলে মনে করে, যে কারণে তাদের লোভটাও কিন্তু বেশি, লোভটাও বেশি। দেখো বিশ্বযুদ্ধ দুটো হয়েছে, দুটো বিশ্বযুদ্ধই কিন্তু ইউরোপ। আসলে নিজেদের লোভ লালসা চরিতার্থ করার জন্যই তারা যুদ্ধে মত্ত হয়েছে। তাহলে যারা যখন যত সভ্য হয়েছে তাদের লোভ লালসা তত বেশি। সভ্যের বর্বর লোভ, সেই লোভের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য কি করেছে? নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। নির্লজ্জ অমানসিক যে শাসন শোষণ এবং অত্যাচার, সেই শাসন শোষণ এবং অত্যাচার চালালো কাদের উপর? ওই আফ্রিকানদের উপর। আজও কিরকম দেখো আফ্রিকারা বঞ্চনার পাত্র, আজও কিরকম ভাবে আফ্রিকানরা শোষিত হচ্ছে দেখো। এখনো যদি দুর্ভিক্ষ দেখা দেয় আফ্রিকাতে দেখা দেয়, এখনো বহু মানুষ আফ্রিকাতে না খেতে পেয়ে মারা যায়। আবার দেখো সার্কাসে যেদিন থেকে বন্য জন্তুর খেলা দেখানো নিষিদ্ধ হয়ে গেছে, সেদিন থেকে সার্কাসকে আকর্ষণীয় করার জন্য আফ্রিকানদের ধরে নিয়ে এসে ওই মরণ বাচনের খেলা দেখানো হয়। অনেক সার্কাসে দেখা যায় ভারতীয়রা যখন বারের খেলা দেখাচ্ছে নিচে নেট পাতা থাকে, আর আফ্রিকানরা যখন বারের খেলা দেখাচ্ছে কোনো নেট নেই। আসলে তারা পড়বে না, আর পড়ে গেলেও মরবে না, আর যদি মরে তো মরবে। তার মানে তাদের সঙ্গে একটা বিমাতৃসুলভ আচরণ আজও চলছে। তাহলে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কারা? সেই সভ্যরা। অমানসিক নির্লজ্জভাবে তাদেরকে শাসন শোষণ অত্যাচার করলো আফ্রিকাকে। ফলে শোষিত হয়ে আফ্রিকা কেঁদেছে। এই অত্যাচারের প্রতিবিধানের বিচার চাওয়ার জায়গা তাদের কোথাও নেই।
ফলে কেঁদেছে চুপচাপ তোমার ভাষাহীন ক্রন্দনে, বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তাহলে আফ্রিকানদের উপর ইউরোপীয়রা এমন শাসন শোষণ অত্যাচার চালিয়েছে, তারা কেঁদেছে রক্তে, তারা কেঁদেছে, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছে, তারা শোষিত হয়েছে, শরীর থেকে রক্ত ঝরে পড়েছে, সেই রক্তে এবং অশ্রুতে পথের ধুলি কাদা পর্যন্ত হয়েছে। আসলে এখানে দেখো, রক্তে অশ্রুতে পথের ধুলি কাদা কোনোদিন হতে পারে না। তাহলে রক্তে অশ্রুতে কাদা হয়ে যাওয়ার মধ্য দিয়ে কবি কি বলেছেন? তাদের অমানসিক যে শোষণ, সেই শোষণের উপমা হিসাবে এই কথাটিকে বোঝানোর চেষ্টা করেছেন। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। আর দস্যু, দস্যু কারা? ওই ইউরোপীয়রা। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় লেগে গেছে ওই বীভৎস কাদার পিণ্ড। কোন কাদা? যে কাদার সৃষ্টি হয়েছে আফ্রিকানদের রক্তে এবং অশ্রুতে মিশে। ফলস্বরূপ আফ্রিকার ইতিহাস হয়ে উঠেছে অপমানিত, আর সেই অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেছে কারা? ওই ইউরোপীয় শাসক, শোষক এবং অত্যাচারীরা চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। আজ এই ভিডিওতে এই পর্যন্তই। শেষ অংশটুকু আগামীকাল পরবর্তী ভিডিওর মাধ্যমে আপলোড করব। নমস্কার।